মাত্র 300 টাকা কমফোর্ট কম্বল,
মাত্র 300 টাকা,
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। এটা বেচতে পারবো 1500 টাকা, 2000 টাকা। এর বেল নিলে 300 টাকা পিস পড়বো, এটাও 300 টাকা, এটা 300 টাকা পিস পড়বো, পার পিস 300 টাকা।
300 টাকা,
এটা আপনার 25 টাকা কিনে পারবো, 100 টাকা 150 টাকা বেচতে পারবে।
এটা
পুরো বেল নিলে 25 টাকা, এটা 70 টাকা পিস পড়বে।
70 টাকা পিস।
এটা বেচতে পারবেন মনে করেন মিনিমাম 300 থেকে 400 টাকা বেচতে পারবেন। এটাও 70 টাকা পিস পড়বে।
যারা বিদেশি পুরাতন কাপড়ের গাইড নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে, না টেনে সম্পূর্ণ দেখবেন। এখানে আপনি বিদেশি পুরাতন কাপড়ের জ্যাকেট, কম্বল, কমফোর্ট বা সকল ধরনের কিন্তু আইটেমগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু বিশ্বের অন্য অন্য জায়গা থেকে চলে আসে, যেমন থাইল্যান্ড, তাইওয়ান, চায়না, জাপানি, এইসব আইটেমের থেকে কিন্তু এইসব গাইডগুলো কিন্তু বাংলাদেশের বাজারে কিন্তু এখন অ্যাভেলেবল পাওয়া যায়। আর যেমন যেহেতু শীত মৌসুম, শীতের মৌসুমে কিন্তু এইসব পুরাতন কাপড়ের গাইড কিন্তু বাংলাদেশের বাজারে হিউজ সেল হয়। সেই উপলক্ষে আপনি যদি অল্প কিছু টাকা পুঁজি দিয়ে যদি এই ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনার জন্য অনেক ভালো হবে এবং আপনি 20,000 টাকা পুঁজি দিতে ইচ্ছা করলে এক মাসের ভিতরে আপনি 50,000 টাকা কিন্তু ইনকাম করতে পারবেন। তো আজকে এইসবের ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ভাইয়া আপনার দোকান আসতে কীভাবে আসতে হবে ভাইয়া?
আমার দোকানে আসতে হলে লালকুটি ঘাট, সদরঘাট, নদীর পাড়,
মানে এই যে বরাবর এটা হলো লালকুটি ঘাট বলে, সাইকেল মাঠও বলে, মানে সাইকেল মাঠের বিপরীত পাশে এই দোকানটা আপনার।
হ্যাঁ সাইকেল মাঠে বলে, হ্যাঁ লালকুটি ঘাট,
আর আপনার দোকানটার যেমন একটা সাইনবোর্ড রয়েছে লৌহজং ট্রেডার্স, এটার পাশে, এটার ভিতরেই কিন্তু নাকি ভাইয়া?
হ্যাঁ এটার ভিতরে।
তো ভাই এইসব গাইডগুলো ভাই কোন কোন দেশ থেকে আসে ভাই?
এগুলো গাছ কিনে আসে এলো আপনার জাপান থেকে আসে, কোরিয়ান থেকে আসে, তাইওয়ান থেকে আসে, চায়না থেকে আসে, বিভিন্ন দেশের থেকে আসে আমাদের এই জায়গায়।
ভাই এইসব মালগুলো কি ভাই অন্য অন্য দোকান থেকে কি আমি কি আমার কাছে কমে পাওয়া যাবে না বেশি রেটে পাওয়া যাবে?
আমার কাছে কম পাওয়া যাবে, সব দোকান থেকে আমার কাছে কম পাওয়া যাবে।
মানে রিজনেবল প্রাইসের ভিতরে আপনি বিক্রি করেন, মানে লাভ সীমিত লাভ করেন,
হ্যাঁ বিক্রি করি আমি পাইকারি, সীমিত লাভ করি, মাল সেল করি বেশি। পরে আমরা এই যে বাচ্চা মালের আইটেম দেখাচ্ছি, টাকা পড়বো এটা পড়বো 25 টাকা, বেচতে পারবেন 60 থেকে 70 100 টাকা বেচতে পারবেন, যার যার দিকে যেমন নিতে পারবেন।
মানে যার কাছ থেকে যেরকম নিয়ে পড়ে, মানে মার্কেট ভেদে আর পজিশন বোঝে তারপর বিক্রি করতে পারবে।
এটা কোনো রেট দেওয়া নাই, হাওয়া পজিশন বেশি করবেন, এটা কোনো রেট নাই। এটা আপনার 25 টাকা কিনে পারবে, 100 টাকা 150 টাকা বেচতে পারবেন।
এটা 25 টাকা, এটা ভাই একটু ওয়াশ করে ভাই বড় মার্কেটে রাখলে তো ভাই 500 টাকা বিক্রি হবে।
হ্যাঁ এটাও 25 টাকা, হ্যাঁ 500 টাকা বিক্রি করতে পারবো এখানে।
জি ভাইয়া, তারপরে
তারপরে এই যে এরকম পড়বো জ্যাকেট পরবো বাচ্চাকে, হ্যাঁ 25 টাকা, এটাও 25 টাকা।
এরকম মোটা জ্যাকেট পড়বে ভাই। এই যে বেলটা দেখাইতেছেন এটা কোন বেলের মাল?
এটা আপনার তাইওয়ানের
তাইওয়ানের। এটার বেলের রেট কত হলো?
রেড বেল্ট হবে আপনার 12,000 টাকা, হ্যাঁ বেলের রেট হবে।
12,000 টাকা বেলের রেট হয়। জি ভাইয়া, তারপরে
তারপরে এগুলো পড়বো, এইগুলো পড়বো, এটাও 25 টাকা, এটাও মাত্র 25 টাকা।
এটি মাত্র 25 টাকা করে, মানে 25 টাকায় আপনি কিনে দেখা যায় 200, 150, 100 টাকা বিক্রি করতে পারেন।
আপনি বিক্রি করতে পারবেন খুচরা দামে 200-100 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র পড়বে 25 টাকা।
মানে মিনিমাম একটা বেল নিতে হবে, মিনিমাম একটা বেল নিতে হবে।
হ্যাঁ বেল নিতে হবে, মিনিমাম একটা বেল নিতে হবে, মিনিমাম একটা।
এখানে কোনো
খুচরা বিক্রি না, খুচরা হলে আপনার দাম এটা অনেক পড়ে যাবে।
শুধুমাত্র পাইকারি।
পাইকারি, শুধুমাত্র পাইকারির জন্য আমরা ডিসকাউন্ট দিচ্ছি শুধুমাত্র 25 টাকা, শুধু অল্প।
আর ভাই কেউ যদি একটা বেল যদি ভেঙে সে যদি বেছে বেছে মাল না, সেক্ষেত্রে কি নিতে পারবে?
সেই ক্ষেত্রে নিতে পারবো, দাম বেশি পড়বে একটু, হ্যাঁ দাম বেশি পড়বো।
মানে সেক্ষেত্রে দামটা একটু ভিন্ন হবে,
এটাও 25 টাকা, পাইকারি নিলে পুরা বেল নিলে 25 টাকা, এটা পুরা বেল নিতে হবে, পুরা বেল নিতে হবে, তাহলে মনে করেন 25 টাকা পার পিস পড়বো।
পুরো বেল নিতে হবে। ভাই আপনার দোকানে যদি কেউ না আসতে পারে ভাই সেক্ষেত্রে মালটা কীভাবে পাঠান যায় ভাইয়া?
সেভাবে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব,
মাত্র 1500 টাকা অ্যাডভান্স করতে হবে, দিলে সেখান থেকে সে মাল নিতে পারবে।
1500 টাকা দিতে হবে, সেখান থেকে মাল রিসিভ করতে পারবো। বাংলাদেশের সব প্যারেন্টে দিতে পারবো।
আর ভাই কেউ যদি নতুন ব্যবসা করে সেক্ষেত্রে তো দোকান আসলে ভালো হবে।
হ্যাঁ, দোকান আসলে ভালো। যারা নতুন ব্যবসা করবে 20,000 টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবে। দেখো পুঁজি কম, 20,000 টাকা নিয়ে পুঁজি দেয় ব্যবসা করবে, দোকানে এসে পারবে ডাইরেক্ট সদরঘাট, লালকুটি ঘাট, নদীর পার।
ভাই এই মালটা পিস কত পারে?
এটাও 25 টাকা পড়বো।
অনলি 25 টাকা করে পার পিস।
হ্যাঁ, এটা 25 টাকা পড়বো।
জি জি ভাইয়া, তারপরে
তারপরে যদি বড় জ্যাকেট নেয়, তাইওয়ানের, জাপানি, কোরিয়ান, এটা হলো বড় জ্যাকেট, এটা হলো মিডিয়াম সাইজ।
মানে বড় জ্যাকেট
এটা পড়বে মনে করেন আপনার 70 টাকা পিস পড়বে।
70 টাকা পিস,
এটা বেচতে পারবেন মনে করেন মিনিমাম 300 থেকে 400 টাকা বেচতে পারবো।
300 থেকে 400 টাকা বিক্রি হয় এটি নাকি?
হ্যাঁ, 300 থেকে 400 টাকা বেচতে পারবো। পাইকারি নিলে বেল পুরো পড়বো 70 টাকা পিস।
জি,
এটাও, এগুলো, এটাও 70 টাকা পিস পড়বো, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা। আরটা বিক্রি হবে কত?
এটা বিক্রি হবে 300 থেকে 400 টাকা, 300 থেকে 400 টাকা বিক্রি পড়বে।
300 থেকে 400 টাকা বিক্রি হবে
এটাও পড়বে 70 টাকা, এটাও 70 টাকা, এটাও 70 টাকা।
এটাও। ওরে ভাই
আনকমন জ্যাকেট,
দেখেন 70 টাকায় কিনে মিনিমাম একটা জ্যাকেট যে কোনো জায়গায় আপনি বিক্রি করেন 200 টাকা কিন্তু অনায়াসে কিন্তু বিক্রি করতে পারবেন এইসব জ্যাকেটগুলো কিন্তু। ভাইয়া
কিন্তু পাইকারি, শুধু পাইকারির জন্য আমরা সীমিত সময়ের জন্য অফার।
মানে এইসবের জ্যাকেটের পাশাপাশি আর ভাই কি আইটেম বিক্রি করেন আপনি ভাই? আর কি আইটেম আছে আপনার কাছে?
আপনার কাছে সব আইটেম আছে, খাতা আছে, কম্বল আছে, সব আইটেম আছে।
তাহলে আমরা ভাই কিছু ই দেখি, কম্বল দেখি।
এই যে কমফোর্ট আছে, খাতা আছে।
কমফোর্ট এডি,
হ্যাঁ, কমফোর্ট। এই যে ধরো, এই 4-5 হাত আছে।
এডি কি কয় হাতি ভাই? 4-5 হাত।
হ্যাঁ, 4-5 হাত। এই যে এটা 300 টাকা পিস পড়বো, পার পিস 300 টাকা, পার পিস 300 টাকা।
এটি পার পিস কত করে পড়ে? পার পিস 300 টাকা করে। ভাই এটা ভাই কমফোর্ট কত টাকা বিক্রি হয় জানেন ধারণা?
এটা 12,000 টাকা বিল বিক্রি করি, মাত্র 12,000 টাকা।
12,000 টাকা মিনিমাম একটা বেল নিতে হবে।
বেল নিতে হবে, বেল নিতে হবে, একটা বেল নিতে হবে, মিনিমাম একটা বেল নিতে হবে। এটাও আপনার 300 টাকা,
মাত্র 300 টাকায় যারা কম্বল নিতে চান, কমফোর্ট নাকি
মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা কমফোর্ট কম্বল,
মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা।
ওরে ভাই, ভাই সবগুলো কিরকম ফ্রেশ থাকবে ভাই?
বিশাল বড়, সবগুলা ফ্রেশ থাকবে, কোনো সমস্যা নাই, পুরো কোনো দাগ থাকবে না, পুরা ফ্রেশ।
মানে কোনো সমস্যা হবে না, মানে কোনো দাগ ঠাক কিছু থাকবে না। দেখেন 300 টাকায় কিনে এটা কমফোর্ট ইচ্ছা করলে মিনিমাম 1000 টাকা তো বিক্রি করা যায়।
1000 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবে মিনিমাম।
জি ভাই, তা আমাদের কিছু একটু ভারী কম্বলের টাইপের কিছু দেখান ভাইয়া।
ভারী কম্বল আছে
ভাই আপনার এইখান থেকে দোকান কয়টা ভাই?
আমার দোকানে, এই মাত্রা ধরি।
ওই মুড়া পর্যন্ত।
হ্যাঁ, শুধু পাইকারি বিক্রি।
ওরে ভাই এটাও তো সেই
এটাও 300 টাকা।
300 টাকা,
পাইকারি নিতে হবে 300 টাকা, পুরো বিল নিতে হবে মাত্র 300 টাকা।
মাত্র মাত্র 300 টাকায় কিনবেন, 1000 টাকায় বিক্রি করবেন নাকি?
এটা হ্যাঁ 1000 থেকে 2000 টাকা বিক্রি করতে পারবে। এটাও বেল নিতে হবে, শুধু বেল নিতে হবে।
মাত্র 300 টাকা, শুধু বেল নিতে হবে, মানে বেল নিলে এই রেটটা পড়বে।
হ্যাঁ, এই রেটটা পারবো।
আর যদি কেউ যদি খুচরা নেয় সেখান থেকে দাম আলাদা হবে।
হ্যাঁ, আলাদা হবে।
খুচরা নিলে এটা কত টাকা বিক্রি করবেন আপনি এখানে বসে?
খুচরা থেকে আমরা মনে করেন 1 থেকে 1500 টাকা বিক্রি করি।
মানে এই রেটটা মানে খুচরা নিলে।
হ্যাঁ, এটা, হ্যাঁ,
তা ভাই এখান থেকে আপনার দোকান কি ওই পাশেরটাও,
এখান থেকে আমার এই যে পাশেরটা,
এই পাশেরটাও
হ্যাঁ এই পাশেরটা, এই যে এটাও আমার দোকান, সব মাল এটি আমার।
সব আপনার মাল?
হ্যাঁ, সব আমার মাল।
আর ই কন্ডিকো এটি কমফোর্ট খেতা
হ্যাঁ, কমফোর্ট, এই যে কমফোর্ট, কত বড় কম্বল এটা?
এটা ভাই কয় হাত কত আছে ভাই?
4 হাত 5 হাত।
4 হাত 5 হাত। এগুলোর রেট কীরকম করে বেল নিলে?
এর বেল নিলে 300 টাকা পিস পড়বো।
300 টাকা। আচ্ছা, এক বেলে কত পিস মাল থাকে?
এক বিলে 40 পিস খাবো।
40 পিস থাকে।
হ্যাঁ, 40 পিস খাবো।
আর বেলের রেটটা কত হয়?
বেলেট 12,000 টাকা, 12,000 টাকা, অনলি 12,000 টাকা।
12,000 টাকা।
শুধু বেল 12,000 টাকা।
শুধু বেল 12,000 টাকার ভিতরে কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর মাল পাওয়া যায়।
ওরে ভাই, এটা তো আরো সুন্দর ভাই, এটা তো একটু ওয়াশ করে নিলে তো আরো ফকফকা নতুন হয়ে যাবে।
আরো ফক ফক হবে, আরো সুন্দর হইব, ওয়াশ করলে আরো ফক ফক হইব।
মাত্র
মাত্র 300 টাকা, অনলি 300 টাকা। এটা বেচতে পারবো 1500 টাকা, 2000 টাকা।
1500 থেকে 2000 টাকা বিক্রি হবে ভাই। এছাড়া ভাই মোটা কম্বল না ভাই, মোটা কম্বল মানে 5 কেজি 6 কেজি 10।
হ্যাঁ হ্যাঁ, মোটা কম্বল আছে। এই যে কম্বল পড়বো, ভালো ভালো।
ওর ভাই এটা তো অনেক খুবই সুন্দর ভাই।
হ্যাঁ, খুবই সুন্দর, খুব ভারী মাল এটা। এটা ডবল।
এটা বেল নিলে কত টাকা পড়বে?
এটা বেল নিতে পড়বো আপনার ভাই 15,000 টাকা শুধু এটি বেল।
15,000 টাকা। মাল থাকবে কত পিস?
হ্যাঁ, মাল থাকবো 40 পিস।
40 পিস মাল থাকবে।
হ্যাঁ, 40 পিস থাকবে।
মানে এখান থেকে আরো আইটেম আছে এটি।
হ্যাঁ, আরও আইটেম আছে। এই যে মোটা মোটা কম্বল আছে, আরো বড় বড় আছে,
ওরে ভাই, মানে যত বড় চাই তত বড় দেওয়া যাবে।
সে এত বড় দেওয়া যাবে। এক বেলে বেলির ভেতরে পড়বে, বিভিন্ন রকমের কালার পড়বো, বিভিন্ন রকমের ডিজাইনের পড়বো।
ভাই আপনি কি খুচরা বিক্রি করবেন?
হ্যাঁ, খুচরা বিক্রি করি।
ভিউয়ার্স, আপনাদের সদরঘাটের আশেপাশে যদি হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই চলে আসবেন, এক পিস চাইলেও তো দেবেন।
হ্যাঁ, এক পিস চাইলেও দিব।
মানে সেক্ষেত্রে কি রেট, বিলের রেট হবে নাকি আলাদা হবে?
না, সেক্ষেত্রে আলাদা রেট হবে, রেট বেশি হবে। বেলে নিলে পাইকারি দামে সীমিত লাভে আমরা ইউজ করি, বিক্রি করি।
রেট বেশি হবে। জি ভাইয়া। আরে এটা কত করে বলছেন যে বেল নিলে?
এটা বেল নিলে পড়বো 500 টাকা পিস, 500 টাকা পার পিস পড়বো পাইকারি নিলে 500 টাকা পিস।
500 টাকা পার পিস পড়বে।
এটা বেচতে পারবো 2500 থেকে 3000 টাকা।
2500 থেকে 3000 টাকা।
হ্যাঁ, এটা হলো কোরিয়ানরা।
কুরিয়ান বেল,
হ্যাঁ, কোরিয়ান বেল, এটা কোরিয়ান বেলের, এটা কোরিয়ান বেলের মাল। এই যে এটা কোরিয়ান বেলের মাল।
এটা কোরিয়ান।
হ্যাঁ,
ওরে ভাই, এটা গোলাপি ভাই।
এটা হলো আনকমন।
এটা তো ভাই কয় হাত ভাই? 6 হাত হইব,
হ্যাঁ, 5 হাত 6 হাত, এটা 5 হাত 6 হাত, 5 হাত 6 হাত।
5 হাত 6 হাত।
এটাও 500 টাকা পিস,
অনলি 500 টাকার ভিতরে কম্বল পেয়ে যাবেন,
অনলি 500 টাকা পিস বেল নিতে হবে। তো পাইকারি দাম 500 টাকা পিস পড়বে। মেড ইন কোরিয়ান, এটা কোরিয়ান মাল।
500 টাকা করে কুরিয়ান মাল হবে।
হ্যাঁ, কোরিয়ান মাল হবে।
আর এই পাশ থেকে যেগুলো আছে সব তো বেল ভর্তি।
হ্যাঁ, বেলবত্রি, এই বেলবত্রি, এটা জ্যাকেটের বেল, জ্যাকেটের বেল নিতে পারবো আপনার 12,000 টাকা।
ওটা 12,000 টাকা।
হ্যাঁ, এটা 12,000 টাকা।